নবি দিবস উপলক্ষে বৈদ্যবাটি কাজীপাড়া সায়াদাতিয়া কোরআনিয়া মাদ্রাসার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির পরিচালনা করেন সায়াদাতিয়া কোরআনিয়া মাদ্রাসা কমিটি। উল্লেখ্যভাবে দেখা যায়, দলমত ও ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলমান একত্রে শতাধিক ব্যক্তি রক্তদান করলেন। বিশেষ করে বলে রাখা ভালো, এই রক্তদান শিবিরে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রসঙ্গতভাবে বলে রাখা ভালো, বিভিন্ন সময় দেখা গেছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন রক্তদানে বেশিরভাগ সময়ই পিছিয়ে থাকে। তবে এক্ষেত্রে এক অন্য ছবি ধরা পড়ল সংখ্যালঘু এলাকায় রক্তদান শিবিরে হারা ফেলল উপস্থিতির হারা। আজকের এই অনুষ্ঠান কর্মসূচি হাজির হয়েছিলেন চাপদানির বিধায়ক তথা হুগলি জেলার তৃণমূল কংগ্রেসের শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরবিন্দ রিটেক। আজকের এই অনুষ্ঠান কর্মসূচিতে হাজির ছিলেন চাপদানির বিধায়ক তথা হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম গুইন সহ বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো এবং পৌরসভা এলাকার বিভিন্ন কাউন্সিলর এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ। আজকের এই অনুষ্ঠান সম্পর্কে আগত অতিথিরা ও কমিটির তরফ রিটেক। আজকের এই অনুষ্ঠান সম্পর্কে আগত অতিথিরা ও কমিটির তরফ থেকে কি জানাচ্ছেন দেখে নেব।
সাদাতিয়া কোরআনিয়া মাদ্রাসা আজকে কাজীপাড়া বহু পুরনো মাদ্রাসা। তারা যেমন শিক্ষার আলো ছড়াবার চেষ্টা করছে, তার সাথে সাথে তাদের প্রচেষ্টা যেই রক্তদানের মতো মহতী উৎসব, যেটা আমরা জানি যে এই রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো জাত হয় না, রক্তের কোনো রং হয় না। কারণ রক্ত এমনই একটা জিনিস যে মুমূর্ষু রুগীকে বাঁচাতে গেলে একটা সুস্থ মানুষের শরীর থেকে রক্ত নিয়ে বাঁচাতে হয়। আমি ধন্যবাদ জানাচ্ছি মাদ্রাসার সভাপতি, সম্পাদক থেকে শুরু করে সব প্রত্যেককে, যে তারা এই মহতি উদ্যোগ নিয়েছেন। তার সাথে সাথে আমি ধন্যবাদ জানাই এলাকার মানুষকে, যারা আমরা যে বলি না যে সম্প্রীতির বাতাবরণ, এই রক্তদান শিবিরে আমরা সম্প্রীতির বাতাবরণ দেখতে পেলাম যে হিন্দু মুসলিম কোনো বিভেদ নেই, সবাই আমরা ভাই ভাই। এখানে সবাই এসে একটাই লক্ষ্য যে রক্ত দেব, মানুষকে ভালো রাখবো। তো এই মন্ত্রে আমাদের কিন্তু আমার মনে হয় সকলের অনুপ্রাণিত হওয়া উচিত যে রক্ত সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ দিতে পারে, রক্ত একটা মানুষকে বাঁচাতে পারে। একটা রক্ত দিয়ে তিন তিনটে মানুষের প্রাণ ফেরাতে পারি আমরা। কাজে এই উদ্যোগকে সাধুবাদ জানাই। এটা আমরা যত দিন যাচ্ছে আমাদের সবারই একটা মানসিকতা আমাদের চেঞ্জ হচ্ছে। তো আমরা মনে করি যে এই রক্তদান যেমন তারা করছে, তার সাথে সাথে তারা কিন্তু এই মাদ্রাসাটাকে আরও ভালো করা, উচ্চ মানের মাদ্রাসা করার চেষ্টা করছে। একটা সময় মাদ্রাসা অবস্থা খুবই খারাপ ছিল, তারা আজকে ঢালাই করেছে, সুন্দর একটা জায়গায় নিয়ে গেছে। আজকে মাদ্রাসাটা ভালো করে চলছে। আজকে মাদ্রাসায় যাতে আরও অন্যান্য সাবজেক্ট পড়া যায়, উর্দুর সাথে সাথে আরবির সাথে সাথে অন্য ভাষা, অন্য সাবজেক্ট যাতে পড়ানো যায়, সায়েন্স পড়ানো যায়, সেই চেষ্টাও হবে আগামী দিন। সরকারি যদি কোনোভাবে সহযোগিতা লাগে সে চেষ্টা আমরা করবো আগামী দিন। আগামী দিন প্রতিশ্রুতি প্রতিশ্রুতির ব্যাপার না, দেখুন ওনারা যেটা চাইছেন যে যদি সরকারি কোনো গ্র্যান্ট যদি পাওয়া যায়, সরকারের সাথে কোনো টাই আপ করা যায়, সেই চেষ্টা করছে। অবশ্যই সহযোগিতা হাত বাড়িয়ে দেবো।
দেখুন, মানুষের মধ্যে চিন্তা শক্তি বাড়ছে এবং মানুষের মধ্যে সমাজের প্রতি যে দায়বদ্ধতা, এটা মানুষ বুঝতে পারছে। সেই জন্যই আজকে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষ চাইছে একে অপরের সহযোগিতা। আজকে যে দেশের বাতাবরণ, সেই জায়গায় দাঁড়িয়ে ধার্মিক বিদ্বেষ না ছড়িয়ে মানুষের মধ্যে মনের মিলনটা হচ্ছে সবথেকে বড় মিলন। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা করেছি নবী দিবসের পরের দিনই রক্তদান শিবিরটা, যা সার্বিকভাবে প্রত্যেক মানুষ এই রক্তদানের মাধ্যমে উপকৃত হয়। রক্তদান প্রায় সত্তরের কাছাকাছি চলছে, আরও বাড়বে, শেষ হওয়া পর্যন্ত বলা যাবে না, একশো আশা করি একশো পেরিয়ে যাবে। এইটা হচ্ছে আমাদের মাদ্রাসা, হচ্ছে এখান থেকে বিভিন্ন শিক্ষা সামগ্রী যে বাচ্চাদের দেওয়া হয়, শিক্ষা দান করা হয়, ইসলামিক শিক্ষা বর্তমান সামাজিক যুগের সঙ্গে একসঙ্গে রেখে সেই রকম শিক্ষাগুলো দেওয়া হয়। বিভিন্ন সামাজিক কার্যকলাপ করা হয়, মানুষের যাতে পাশে থাকা যায় সেরকম কার্যকলাপ করা হয়। মানুষের বিবাহ, যাদের বিবাহ দিতে পারছে না সেরকম মানুষদের সাহায্যার্থে আমাদের এই সেবা প্রদান করা হয়। অনুপ্রাণিত বলতে এখনকার সমাজে আমরা যা শিক্ষিত হচ্ছি, মানে আমাদের মুসলিম সমাজ অনেকটাই পিছিয়ে ছিল, সেই মুসলিম সমাজ আস্তে আস্তে জাগ্রত হচ্ছে শিক্ষার দিক থেকে, মানবিক দিক থেকে এবং বিভিন্ন দিক থেকে তারা এগিয়ে আসছে। তারা যারা মানুষের পাশে থাকার চেষ্টা করছে। এবং শুধু এইখানে বলে নয়, আপনি সারা পশ্চিমবঙ্গ জুড়ে দেখবেন আজকে মাদ্রাসাগুলো এগিয়ে আসছে বিভিন্ন বিভিন্ন সামাজিক কার্যকলাপের জন্য। সেই হিসাবে আমাদেরও একটা অঙ্গ হিসাবে আমরা সেই সমাজের একটা অঙ্গ, সেই হিসাবে আমরা এগিয়ে এসেছি। এই প্রশ্নটা ছুটছে, তারা স্বাধীনতা সংগ্রামে কোনো অংশগ্রহণ করেছিল? আগে সেই প্রশ্নটা তাদের করুন তো। স্বাধীনতা সংগ্রামে তারা ইংরেজদের দালাল হয়েছিল, আজকে তারা আমাদের মুসলিমদের প্রশ্ন করছে। এই মুসলিম সমাজই দেশ স্বাধীনতার সময়, সেটা আপনি বারেলি উত্তরপ্রদেশ বলুন, আমাদের ফুরফুরাপন্থী যারা বলুন, প্রত্যেকে কিন্তু স্বাধীনতা আন্দোলনে একাগ্রতাভাবে এবং একসঙ্গে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। আপনি নেতাজির পাশে কাকে পেয়েছিলেন? নামগুলো মনে করুন। আপনি খান আব্দুল গাফফার খান কাকে পেয়েছিলেন? আপনি আফতাব হোসেনকে পেয়েছিলেন। আমাদের বিভিন্ন ওলেমা যারা আছেন তারা প্রত্যেকে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন। সেখানে দাঁড়িয়ে যারা এই কথা বলছে তাদের মুখে এই কথা মানায় না, তারা হচ্ছে ইংরেজদের দালাল। আনোয়ার হোসেন সারা আমার এই মাদ্রাসা কমিটির অন্যতম সদস্য।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।